তারা হলেন সঞ্জীব কুমার সিং, দীপন কুমার দাস, মৃদুলা ভট্টাচার্য, সাবির আহমেদ মজুমদার, বিদ্যুৎ কুমার দাস এবং রানু দত্ত। আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা অত্যন্ত বেদনার সঙ্গে উল্লেখ করেছি যে রণবীর রায় হত্যাকাণ্ডে একুশটি বছর পেরিয়ে গেলেও আজ পর্যন্ত সুবিচার হয়নি। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। এক সময় রাজ্যের মুখ্যমন্ত্রী, তখনকার মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে রণবীর রায় হত্যাকাণ্ডের সিবিআই তদন্ত হবে, কিন্তু সেই ফাইল কিন্তু চাপা পড়ে গিয়েছে। সিআইডি তদন্ত, সেই ফাইলও কিন্তু আজ পর্যন্ত সেটি প্রকাশ্যে আসেনি। এই অবস্থায় আমরা আবারও Silchar প্রেস ক্লাবে আজকের এই অনুষ্ঠান থেকে এই বার্তা দিতে চাই যে দেরিতে হলেও যেন রণবীর রায়ের পরিবার, তার সহধর্মিণী অনিতা রায়, তার কন্যা বাসবী রায়, তার আরেক কন্যা রূপা রায়, তারা যেন সুবিচার পান। না হলে কিন্তু ইতিহাসে সেটা একটি কলঙ্কিত অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।